হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। সবাইকে জানাই শুভ নববর্ষ 1432। আজকে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে কুষ্টিয়া ডিসি কোর্ট চত্বরে শুরু হয়েছে মেলা। আজকে আমি আপনাদেরকে সবাইকে নিয়ে যাব কুষ্টিয়া ডিসি কোর্টে শুভ নববর্ষ উপলক্ষে যেই মেলাটি আয়োজন করা হয়েছে সেই মেলাটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। শুভ নববর্ষ উপলক্ষে 4 দিন ব্যাপী এই মেলাটি হবে। পয়লা বৈশাখ উপলক্ষে তো ডিসি কোর্টে সকালে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তার পাশাপাশি এই মেলাটির আয়োজনও করা হয়েছিল। এই মেলাটি 4 দিন ব্যাপী উদযাপন করা হবে। এই মেলাতে প্রচুর লোক হয়েছে। পহেলা বৈশাখ উপলক্ষে সবাই পহেলা বৈশাখ পালন করছে। তো আজকে আমিও আপনাদেরকে নিয়ে চলে আসলাম ডিসি কোর্টের এই মেলাটি দেখাতে। দেখুন কত লোক। এখানে ছোটোখাটো কিছু দোকানও বসেছে, দোকানে নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তো আমি এই মেলাটি ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখুন সব লোক মানে দোকান থেকে ঘুরে ঘুরে কিছু জিনিসপাতি কিনছে, কেউ দেখছে, আবার কেউ এই মেলাটির আনন্দ উপভোগও করছে। আজকে আমি আপনাদেরকে এই শুভ নববর্ষ উপলক্ষে এই মেলাটি ঘুরে দেখালাম। দেখুন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।